গাইস, ইটের গাড়ি ঢুকতে আছে, দেখেন আপনারা।
ইটের গাড়ি যেটা ঢুকছে, একদম এক কোণে চলে যাবে, জমির মিডিলে খালি করবে না, একদম এক সাইডে চলে যাবে।
টুকটুকি দেখবো। টুকটুকি ধরে ইট আসছে।
আসসালামু আলাইকুম। ভাই, তোমাদের জোড় হাত করে বলছি, মোটর সাইকেলগুলি রাস্তা থেকে পশ্চিম ধারে নিয়ে যাও ভাই। তোমাদের অনুরোধ করে বলছি, তোমাদের জোড় হাত করে বলছি, তোমার এই রাস্তাটা ক্লিয়ার দাও। আর এই আল্লাহর মসজিদে এসে আপনারা যে শান্তি পেয়েছেন, তা এইভাবে শান্তি ওইদিকে গাড়ি লাগালে আরো শান্তি হবে, আরো মানুষ যাওয়া আসাটা ভালো হবে। আপনাদের অনুরোধ করে বলে আছি, রাস্তাটা ক্লিয়ার করুন, আর মুখটা অবশ্যই ক্লিয়ার করুন। আর আমাদের যারা প্রশাসন আছেন, তারা শুধু একটু সহযোগিতা করুন, ওই গাড়িগুলো ওইদিকে পাঠানোর ব্যবস্থা করুন পশ্চিম সাইডে। আর প্রশাসনকে অনুরোধ করে বলছি।